তুই টাকা পাঠা, তারপরে তোর বিয়ে থা তুই কারেকশন।
হ্যাঁ, আমি তো টাকার মেশিন, আমি খালি তোমাকে টাকাই দেবো, আমার চিন্তা তোমাকে করা লাগবে না। আব্বা, আব্বা কই? Shohan কই? এ বাইরে এসো, এদিকে এসো। আব্বা ভালো আছো? Shohan ভালো আছে রে?
আলহামদুলিল্লাহ। আচ্ছা তুই তুই এক মিনিট ফোন না দিয়ে আমার কাছে না বলে তুই চলে আলি।
আমি চলে আসলাম আপু, এই তোমাদের সারপ্রাইজ দেওয়ার জন্য। আমি চলে আসলাম যে সবাই তোমরা খুশি হবে, সারপ্রাইজ দেওয়ার জন্য আমি চলে আসলাম।
সারপ্রাইজ, হ্যাঁ সারপ্রাইজ। বাড়ির কাজকর্ম এখনো শেষ হইলো না, তুই আইসে সারপ্রাইজ দিচ্ছিস।
এতদিন ধরে যে এত টাকা পয়সা দিলাম, তোমার বিল্ডিংটা এখন কমপ্লিট করতে পারলে না।
কয় টাকা পাঠাও?
টাকা তো কত টাকায় দিলাম, আমার তো ব্যাংকে হিসাব আছে।
এক যে টাকা দিছো ঘরই হয় না, তোমাদের কি হয়? কয় টাকা পাঠাইছো আর কি করতেছো?
ওর যে একটা গাড়ি কিনে দেবো সেটার টাকাও তুই আমার কাছে এখনো দেরি করতে পারলি না। আর তুই করছিস যে ঘরের চিন্তা করতেছিস তুই, হ্যাঁ ওর একটা বিয়ে থার ব্যাপারটা আমি ভাবতেছি যে কেমন কি করা যায়, আমি একা থাকি মনে করলাম ওর বিয়েটা দেবো, তুই তো চলে আনলি, কি এটা ঝামেলা করলি জানিস তুই?
আমার চিন্তা বিয়ের চিন্তা না করে তুমি আগেই তোমার মাইজে সালের চিন্তা করতেছো, মাইজে সালের বিয়ে দিবা। আর আমি যে একটা বড় ছেলে, আমি এখনো বিয়ে করলাম না, সে খবর কি তুমি একটু রাখো না?
আরে শোন, তোর তো বিদেশ পাঠাইছি টাকায় দিয়ে, ও তো আর টাকায় দিয়ে পাঠাইনি, তুই তো টাকা সেইরকম টাকা ইনকাম করবি তারপরে তো তোর বিয়ে চিন্তা করবো। তো বাড়িতে আছে পড়াশোনা করতেছে, একটা গাড়ি দি, তারপরে বিয়ে থা দিয়ে দি, এটাই ভালো। ও তো আর বিদেশ যাচ্ছে না, তুই টাকা পাঠা তারপরে তোর বিয়ে থা তুই কারেকশন।
হ্যাঁ, আমি তো টাকার মেশিন, আমি খালি তোমাকে টাকাই দেবো, আমার চিন্তা তোমাকে করা লাগবে না।
তিন টাকা পাঠাইয়ে আসে উঠ করে চলে এসে কাছে এটা করো নাই সেটা করো নাই। আমার ওদের একটা গাড়ি কিনতে হবে, আমি কলেজে যাই, বন্ধু বান্ধব আমার কত কথা কয়।
আমি যে টাকা পাঠালাম কইলে যে বাজারের পাশে যে জমিটা রাখবো, সে জমিটা রাখছো, সে জমিটা রেখে তোমার মাঝে চাউলের নামে দিছো, আমার নামে দেওয়ার কথা ছিল, তা তো দিলে না।
আরে সেটা তো কিনিছি তো, যার নামেই থাক, তুই টাকা পাঠাবি আমি কিনতেছি, তুই তো আর ছিলি না, আমি তোর নামেই দেবো। তা যাই হোক চলে আইসির না কয়ে টুয়ে, তো যাবি কবে?
আসছিলাম তো ছয় মাসের ছুটি নিয়ে, চিন্তা ভাবনা করেছিলাম বাড়ি যাব, বিয়ে থা করব, বিয়ে থা করে একবারে আবার চলে যাব আমি। তা এখন তোমাদের কথাবার্তার পরিবেশ আমার থাকা হবে না, আমি এখনই চলে যাচ্ছি।
শোন।
আর ভালো কথা, এই এটা তো জিনিসপাতি নিয়ে আসছিলাম বিয়ের জন্য, আর তোমাদের জিনিসপাতি নিয়ে আসছিলাম, কিছু কেনাকাটা করেছিলাম, এগুলো রাখো, এই এগুলো তোমরাই ব্যবহার করে নাও। আমার কাছে থাকলো শুধু টিকিট পাসপোর্ট। আমি চলে যাচ্ছি, তোমরা থাকো।